সবাইকে অনেক অনেক স্বাগত আপনাদের সবার প্রিয় Seema Ghosh ভ্লগে। আজকে হলো বৃহস্পতিবার, আর আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি সুন্দর পাখিদের আওয়াজ দিয়ে।
এই ব্রেকফাস্ট করে নিই, ব্রেকফাস্ট করে এবার যাব হাটে। আর ভাতটা বসিয়ে দিয়েছি, একটু সেদ্ধ হয়ে থাক, বন্ধ করে দিয়েছি গ্যাসটা। ব্রেকফাস্ট করা হলে তারপর আমরা মা মেয়ে দুজনে মিলে আজকে হাটে যাব, হাট করব। তারপর ওকে পড়তে বসাবো। বহুদিন হলো হাটে যায়নি, ও বলছিল মা যাবো। আমি বললাম ঠিক আছে চলো, 10-15 মিনিটের ব্যাপার, হাট থেকে ঘুরে আসবো। তা এখন ব্রেকফাস্টটা করে নিই, তারপর হাটে যাচ্ছি।
এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। দিয়ে আসি মিঠিকে, ও খাক।
তো হাটে এসে ফলের দোকানে এত কুল দেখে মিঠি তো এত এক্সাইটেড ছিল, মা আমাকে কুল কিনে দাও। তো কুল কিনে দেওয়ার আগেই ও খাওয়া শুরু করে দিয়েছে। যদি ওটা ওই ভাইয়ের ফলের দোকানের ভাইয়ের কাছ থেকে জল নিয়ে ওকে ধুয়ে দিয়েছি কুল, তাই ও খাচ্ছে। তো এই ভাইয়ের কাছে সারা বছর ফল কিনি। তো কুল দেখে ওর খ্যাপামো দেখে আমার মনে পড়ছে আমার নিজের ছোটোবেলার কথা, যখন আমিও কিন্তু তাই করতাম, কুল দেখলে অস্থির হয়ে যেতাম। তো যাই হোক, এই কুলগুলো খুবই মিষ্টি, কোনো টক নেই। তো এখানে ডাল রান্না করে নিয়েছি। আর বাড়িতে অনেক আগেই চলে এসেছিলাম, এসে আর ব্লগ স্টার্ট করব কি, মেয়েকে পড়তে বসানো ছিল, ওই জন্য আর ব্লগটা স্টার্ট করা হয়নি। তো এখন মাঝপথে মনে পড়লো যে না, ব্লগটা স্টার্ট করি, তার কারণ মিঠির পরীক্ষা ডিস্টার্ব করে তো কোনো কিছু করা যাবে না। তো যাই হোক, এই সয়াবিন আলুর তরকারি, স্যালাড কেটে নিলাম। আর আজকে আমার স্নানটা হয়ে গেছে তাড়াতাড়ি। তো এই তরকারিটা হলে দুটো বড়া ভাজবো, আর মিঠির জন্য ডিম ফ্রাই করে নিলে কমপ্লিট হয়ে যাবে লাঞ্চ।
গুড ইভিনিং, এখন বাজে সন্ধ্যা 6:30। মিঠি পড়তে বসেছে, ওর তো পরীক্ষা চলছে এখন। তো ও বলছে মা হালকা খিদে খিদে পাচ্ছে, বানিয়ে দিই।
তো কিছু একটা খাবার
আমি রান্নাঘরে ছিলাম সেই সময় আমি ভাবছি মেয়ে আমার ভালো মন দিয়ে পড়াশুনো করুক, আমি তার মধ্যে খাবারটা বানাই। ও তার মধ্যে কাজ বাড়িয়ে রেখে দিয়েছি, দেখাচ্ছি কি কাজ করেছে। এই যে এটা হচ্ছে এই যে খাটের যে, এই যে খাটের এই যে এটাকে দিয়েছে ভেঙে, মানে এটার মধ্যে তুলো ফাঁসিয়েছিল মিডিলটাতে, আর এই বলগুলো ঘুরি ঘুরি খোলা যায়, স্ক্রুর মধ্যে বলগুলো খোলা যায়। ও করেছে কি, পুরো এটাকে খুলতে গিয়ে পুরোটাকে মুচড়ে দিয়েছে, আর এই যে ড্রিল করে রাখা ছিল সেটা ভেঙে গেছে। তো এই কাজ বাড়ার ছিল, আর কিছু করার নেই। এখন ওই ফাঁকা জায়গাটার ব্যবস্থাটা দেখি দেখাচ্ছি।
তো এই যে এই খাটের পায়ার উপরেরটা, মানে এটা পায়ের দিকে উপরের এই জিনিসটাকে ও ছাড়িয়ে ফেলেছে, তুলোটা ঢুকিয়েছিল, তুলোটা খুলতে পারেনি, টানা হেঁচড়া করেছে। আর এখানে এটা সোল্ডারিং আয়রন করা হোক বা ড্রিল করা হোক, যা হোক আমি জানি না, ভেঙেছে। আর এইটা হচ্ছে ফার্স্ট টাইম ভেঙেছিল।
তো এই নিয়ে এই খাটটা এই নিয়ে তিনবার ভাঙলো। একবার খাট ভাঙার একটা ভিডিও আপলোডও করা আছে। একবার খাট ভেঙেছে, ভাঙার এই যে এখানটা ভেঙেছে, ভাঙার পর ঠিক করিয়েছি। সে তো এক সপ্তাহ মা মেয়ে আমরা নিচে বিছানা পেতে শুচ্ছিলাম। তারপর আবার জলের বোতল দিয়ে যে জায়গাটা জয়েন্ট করা ছিল সেখানে এমন জলের বোতল ছুঁড়েছিল, আবার ভেঙে গেছিলো। সেটাকে এখন দড়ি টড়ি দিয়ে বেঁধে রেখেছি কোনো রকমে। কত বারবার খাটটাকে সারাই করতে দিতে যাবো। আবার এই থার্ড টাইম এই ভাঙলো। মানে ওকে বকে বলে বুঝিয়ে কেন করে জানি না। তো যাই হোক, কিছু করার নেই, যেটা হবার হবেই।
আপাতত কোনো রকমের যাতে কোনো প্রবলেম না হয়, খোঁচার যাতে না লাগে উঠতে নামতে, তার জন্য একটা পেপারকে ভালোভাবে ভিতরেও পেপার ঢুকিয়েছি, তার সাথে একটু গার্ডার দিয়ে এটাকে সিল করে রেখে দিয়েছি, কারণ এটা কখন লাগানো হবে কোনো ঠিক নেই।